বাপরে, কি তীব্র গন্ধ এটার! মানে আমি এই ধরনের ধূপকাঠি প্রথম দেখেছি, নাইট কুইন। কিন্তু আমি এটা রাখবো কেন বলতো, তীব্র গন্ধ হলেও মানে গন্ধটা না একটা মনোমুগ্ধকর ব্যাপার আছে। আমি এই ফুলটা দেখেছি মনে হয় আগে, কিন্তু নামটা মনে আসে না। লেখা তো আছে নাইট কুইন, কিন্তু আমরা নাইট কুইন মানে তো জানি হচ্ছে শিউলি না, শিউলিকেই নাইট কুইন বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছি এটা নাইট কুইন নাম লেখা আছে, ফুলটাও চেনা চেনা লাগছে, কিন্তু গন্ধটা মারাত্মক। একটু কড়া আছে, বাট একটা কড়া মিঠে মিঠে কড়া মিঠে কড়া ভাব আছে, যেন মানে কি বলবো, শিউলির গন্ধ দেখেছেন? শিউলি রাত্রেবেলা যখন ফোটে কড়া গন্ধ লাগে, বা বেল ফুল যখন ফোটে, বেল ফুলের গন্ধ আর শিউলির গন্ধকে যদি আপনি মিক্সড করে দেন, তাহলে যে একটা মিঠে কড়া ভাব অনুভূতি তৈরি হবে না, এটার গন্ধটা আমাকে ঠিক সেরকম মানে আমি উদাহরণে বলছি বলছি অ্যাকচুয়ালি বেল ফুল আর শিউলির গন্ধ তো থাকবে না, উদাহরণ বলছি। তো সেরকম একটা অনুভূতি মানে ক্রিয়েট করে দিচ্ছে। এই ধূপকাঠিটা আমি একবার রেখে দেবো আমার জন্যে। আমি এটা আপাতত বিয়োগ বিক্রি করছি না, আমি এমনি সব ধূপকাঠি বলি বিক্রি করার জন্য, বাট এটা আমি রেখে দেবো, কারণ এর আর কোনো আমি দেখিনি। যদি পাই তাহলে সেক্ষেত্রে আমি হয়তো অর্ডার নিতে পারি। কিন্তু গন্ধটা আমার সত্যি খুব ভালো লেগেছে, খুব মিষ্টি লেগেছে। আর একটা জিনিস দেখলাম, তবে হ্যাঁ রাত্রেবেলার জন্য কিন্তু এটা করা যাবে না, কারণ রাত্রেবেলা একটু স্বাভাবিকভাবে জানলা দরজা দেওয়া থাকে শীতকালে, তো তখন একটু হয়তো অস্বস্তি লাগতে পারে। তো রাত্রেবেলার জন্য করা না গেলেও দিনের বেলা কিন্তু খুব ভালো যাবে। এছাড়া যারা ব্ল্যাক স্টোন ইউজ করেন, ব্ল্যাক ফরেস্ট ইউজ করেছেন, মানে এরকম কড়া গন্ধের ধূপকাঠি, ভারত দর্শন ইউজ করেছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট হবে। বা গোলাপের গন্ধ যারা ইউজ করেছেন, গোলাপের তো কড়া গন্ধই হয়, চম্পার গন্ধ একটু কড়াই হয়, তো এই ধরনের গন্ধ যারা ইউজ করেছেন, বেলি ফুলের গন্ধ, তারা কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন, তাদের জন্য ভালো লাগবে। এছাড়াও কালী মন্দির যাদের আছে না, তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। কালী মন্দিরের বাড়িতে অনেকেই চন্দন ব্যবহার করেন, আমি বলবো চন্দনের বদলে এই নাইট কুইন, চম্পা এই ধরনের ধূপকাঠিগুলো একটুখানি ব্যবহার করে দেখতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো দেয়। চম্পা তো সবাই ব্যবহার করে, গোলাপও সবাই ব্যবহার করে, মানে নাইট কুইন মানে এইটা রাত রানী যেটা, এটা আমি মানে বলবো সাজেস্ট করবো একবার করে দেখবেন যদি পান আপনারা, মানে খুব ভালো লাগবে কিন্তু। কালী মন্দিরের সাথে খুব ভালো মানিয়ে যাচ্ছে। কালী মন্দির বলুন, শিব মন্দির বলুন, শনি মন্দির বলুন, এই ধরনের মন্দির যাদের আছে, শীতলা মন্দির, শীতলা মন্দিরও যাদের বাড়িতে আছে তারা যদি এটা ইউজ করেন তাহলে খুব ভালো মানিয়ে যাবে। এছাড়া সন্তোষী মাতে আপনারা করবেন কিনা, কারণ সন্তোষী মার আমি দেখেছি মন্দিরে একটুখানি মানে মারোয়ারিদের একটা আলাদা স্পেশাল টাইপের ধূপকাঠি ইউজ হয়, একটুখানি ঝুড়ি ঝুড়ি ধূপকাঠি, যেটাকে আমরা ইয়ে ধূপ বলি, কি যেন ধূপটার নাম আমি মনে পড়ছে না কেন, আরে এই ধূপকাঠির নামটা কি, ধূপকাঠির নামটা কি, আরে ফ্লোরা, ফ্লোরা, হ্যাঁ পড়ে গেছে, ফ্লোরা ধূপকাঠি বলে, ওরা একটু ফ্লোরা ধূপকাঠিগুলো বেশি ইউজ করে, এটা একটু অন্যরকম গন্ধ হয়। তো তারা যদি করতে চান করতে পারেন, বাট আমি বলবো তাদের আপনাদের সাথে যাবে না। চন্দন যারা করেন বা সন্তোষী মা হনুমান মন্দিরের মিষ্টি গন্ধে ধূপকাঠি যারা করেন তাদের হয়তো ভালো লাগবে না, একটু কড়া লাগতে পারে। বাট আমি যে বললাম কালী মন্দির, শিব মন্দির, শনি মন্দির, শীতলা মন্দির, এই ধরনের ধূপকাঠিগুলোর সাথে মানিয়ে, এই ধরনের ধূপকাঠি বলছি, এই ধরনের দেবদেবীদের পুজোর সাথে খুব ভালো মানিয়ে যাবে। তো এটুকুই ছিল একটা ভিডিও। আর এটা অর্ডার করার জন্য দেখবেন নিচে একটা ইমেল দিয়ে দিচ্ছি, ইমেলে আমার সাথে যোগাযোগ করুন, আমি এটার অর্ডারটা নিয়ে নেবো। ও সরি, অর্ডার নিতে পারবো, এটা অর্ডারটা আমি কনফার্ম করতে পারছি না, কারণ এটা আমি দোকানে আগে দেখি, যদি থাকে তাহলে নিয়ে নেবো।